আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? এখন আমরা গাজীপুর সাফারি পার্কের বাইরে আছি। এটা আমার ছোট্ট বাবাটা, আর বড় ভাই কুলে নিয়ে আছে। আর ওই যে দেখা যাচ্ছে গাজীপুর সাফারি পার্কের মেন গেট। আমার বাবাটা ছোট ছোট পায়ে একটু একটু করে হেঁটে যাচ্ছে। সবাই ওদের জন্য দোয়া করবেন। আর গাজীপুর সাফারি পার্কের ভিতরে কি কি আছে সবাই সাথে থাকবেন, একটু একটু করে আপনাদেরকে দেখাবো। এই যে তারা তিন ভাই একসাথে হাঁটতেছে। আমরা এখন মেন গেট দিয়ে ভিতরে যাচ্ছি। ভিতরে গিয়ে আপনাদেরকে সবকিছু ভিডিওতে দেখানোর চেষ্টা করব যতটুকু পারি। তবে ভিতরে কোথাও ভিডিও করা নিষেধ আছে কিনা সেটা জানি না, এটা জেনে অবশ্যই আপনাদেরকে জানাবো। সবাই সাথে থাকুন, ভিডিওটা পুরো দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদেরকে পাশে থাকার জন্য।